চলতি মৌসুমে গত কয়েক বছরের তুলনায় বরিশালের বাকেরগঞ্জে বোরো ধানের ভালো ফলন হওয়ায় কৃষকের মুখে ফুটেছে হাসি। এখন উপজেলার চোদ্দটি ইউনিয়নে চলছে ধান কাটার উৎসব। মাঠ থেকে ধান ঘরে তুলতে সারাদিন পরিশ্রম করে যাচ্ছে কৃষকের পাশাপাশি কৃষানীরাও। এবার আবহাওয়া অনুকূলে থাকায় বোরো ধানের ফলন ভালো হয়েছে বলে জানালেন কৃষকরা।
একশো তিরিশ কাঠা জমিতে আপনার ইরিধান চাষ করছি, কিন্তু ধানের ফলন অনেক ভালো।
আবহাওয়া ভালো থাকার কারণে ফসল ভালো হয়েছে। আমরা এখন ধান কাটতেছি। আবহাওয়া যদি আরও ভালো থাকে তাইলে আমরা অল্প কিছুদিনের মধ্যেই ধান কেটে বাড়িতে উঠাবো।
এদিকে উপজেলা কৃষি অফিস জানিয়েছে, এবছর উপজেলার একটি পৌরসভা ও চোদ্দটি ইউনিয়নে সাত হাজার বিশ হেক্টর জমিতে বোরো ধানের আবাদ হয়েছে।
এবছর আমরা বোরো ধান চাষ করছি, আবহাওয়া ভালো থাকার কারণে ফলনও ভালো হয়েছে। অল্প কিছুদিনের মধ্যেই আমরা ধান কাটতে ঘরে উঠাম।
কোনো বন্যা বন্যা নাই, হ্যাঁ, মেঘ বৃষ্টি নেই, ধানটাই আবার ফলন আমারে ভালো দেশে।
আবহাওয়া অনুকূলে থাকলে দ্রুত ধান কেটে ঘরে তুলতে পারবে চাষিরা। BIJOY TV news desk.